ঈদের দিন দুপুরে ভাটপাড়া পৌরসভার 8 নম্বর ওয়ার্ডের 5 নম্বর সাইডিং এলাকায় মোহাম্মদ হামিদ নামে এক যুবককে পিটিয়ে খুন করার অভিযোগ ওঠে। জানা গেছে, সোমবার দুপুরে মোহাম্মদ হামিদের সাথে বচসায় জড়িয়ে পড়ে তারই দূরসম্পর্কের দাদা মোহাম্মদ ভীমা। এরপর মোহাম্মদ ভীমা মোহাম্মদ হামিদকে বেধড়ক মারধর করে ঘটনাস্থলে সে লুটিয়ে পড়ে। তারপর তাকে ভাটপাড়া স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে যাওয়া হলে সোমবার রাতেই তার মৃত্যু হয়। এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। এখনও পর্যন্ত পরিবারের তরফ থেকে থানায় কোনো লিখিত অভিযোগ দায়ের করা হয়নি। পাশাপাশি ভাটপাড়া শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি দেবজ্যোতি ঘোষ বলেন, এর সঙ্গে কোনো রাজনীতির যোগাযোগ নেই, এটা সম্পূর্ণ পারিবারিক ব্যাপারে খুন হয়েছে। প্রশাসন যা ব্যবস্থা নেবার সেটা নেবে। এদিন তিনি আরও বলেন,
এটা এই ঘটনাটা কালকে কানে এসছে। এটা সম্পূর্ণ তাদের পারিবারিক কোনো শত্রুতা থেকে এই জিনিস হয়েছে। এর সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নেই। তাই সেই জন্য আমরাও এইসব দিয়ে দূরে থাকি। প্রশাসন নিশ্চিতভাবেই ইনভেস্টিগেট করে দোষী ব্যক্তিকে গ্রেপ্তার করবে। সেটা কী করে বলবো আপনি বলুন? সেটা তো দুই ফ্যামিলির ব্যাপার, এর সঙ্গে কোনো রাজনৈতিক যোগাযোগ, রাজনৈতিক সম্পর্ক নেই। এখন কী কারণে কি হয়েছে, তার মানে এই ঘটনাটা ঘটার পর আবার দুই পারিবারিক তাদের সম্পর্ক কী, সেটা ডিপেন্ড করে। সুতরাং এইগুলো সম্পূর্ণভাবে প্রশাসনিক ব্যাপার। এখন প্রশাসন এটা ঠিকই নিশ্চিতভাবে এটা বলতে পারি যে উপযুক্ত তদন্ত করে দোষী ব্যক্তি গ্রেপ্তার হবেই।
Bureau report, Najore Bangla.
AR ইনফ্রাস্ট্রাকচারের উদ্যোগে অহনা অ্যাপার্টমেন্ট। বারাসাতের হৃদয়পুরে নৃপেন ঘোষ সরণিতে তৈরি হচ্ছে নতুন আবাসন প্রকল্প। থাকছে একগুচ্ছ বিশেষ সুবিধা, লিফট থেকে শুরু করে ডিপ টিউবওয়েল, এছাড়াও থাকছে সাউন্ড প্রুফ জেনারেটর এবং কার পার্কিংয়ের সুবিধাও। এখানে 2 এবং 3 BHK flat রয়েছে। এছাড়াও থাকছে আরও একগুচ্ছ বিশেষ সুবিধা। বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। সাধ্যের মধ্যে সাধ পূরণ।